44 ছাড়িয়ে তাপমাত্রা ছুটছে 45-এর দিকে। কলকাতা সহ জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি। তাপপ্রবাহ থেকে আপাতত নিস্তার নেই বঙ্গবাসীর। একথা কয়েকদিন ধরেই বলে আসছে আবহাওয়া দপ্তর। তারপর থেকে যুক্ত হয়েছে প্রতিদিনই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সতর্ক করে বলেছে, শুক্রবার রাজ্যের 5 জেলাকে বাদ দিয়ে বাকি সব জেলায় তীব্র তাপপ্রবাহ চলতে পারে। আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে চলেছে রাজ্যের আবহাওয়া, এই বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন দার্জিলিং ও কালিম্পং একমাত্র তাপপ্রবাহ কিংবা অস্বস্তির আবহাওয়ার তালিকার বাইরে। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া বাকি সব জেলায় তীব্র তাপপ্রবাহের কারণে কোথাও লাল সতর্কতা, আবার কোথাও কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে লাল সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং মালদহ জেলায়। আর দক্ষিণবঙ্গের জন্য পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলার কোথাও কোথাও। এছাড়া বাকি জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের শহরগুলির মধ্যে তাপপ্রবাহ ছিল মালদহ ও বালুরঘাটে। সর্বোচ্চ তাপমাত্রা ছিল যথাক্রমে 41 ও 40.5 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া কোচবিহারে ছিল 37.1, জলপাইগুড়িতে ছিল 36.3, আলিপুরদুয়ারে 35 ও বাগডোগরায় 39.8 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় বৃহস্পতিবার তাপপ্রবাহ চলার পরে শুক্রবারেও তাপপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.6 ডিগ্রি সেলসিয়াস, যা এদিন আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।